আপনি কি একটি নন ইনভেসিভ এবং নন সার্জিক্যাল ট্রিটমেন্টের কথা চিন্তা করছেন? তাহলে HIFU is best choice for you. HIFU high intensity by focused ultrasound. High intensity by focused ultrasound meanings আমরা আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আমাদের স্কিনের নিচে যে কোলাজেন এবং ইলাস্টিন থাকে সেটা কিন্তু এজিং প্রসেসের কারণে ডে বাই ডে ডিস্ট্রাকশন হতে থাকে। এই হাইফু মূলত এই কোলাজেন এবং ইলাস্টিনকে স্টিমুলেশনের মাধ্যমে রিপেয়ার করে এবং তাতে কিন্তু আমাদের স্কিনটা টান টান ভাবটা চলে আসে। এখন কথা হচ্ছে, আমরা কি হাইফু শুধুই ফেস ইউজ করব? না, আমাদের বিভিন্ন প্রবলেমের ক্ষেত্রে আমরা হাইফু ইউজ করতে পারি। যেমন কি কি প্রবলেম? আফটার ডেলিভারি আমাদের অ্যাবডোমেনে কিন্তু ভাঁজ পড়ে এবং স্কিন কিন্তু ঝুলে পড়ে, সেটা টাইটেনিংয়ের জন্য কিন্তু আমরা হাইফোটা ইউজ করে থাকি। এবং ভ্যাজাইনার যে টাইটেনিংয়ের ব্যাপারটা আছে সেটাও কিন্তু আমরা হাইফো দিয়ে কারেকশন করে থাকি। ডাবল চেইনের যে প্রবলেমটা নিয়ে আমরা ভুগছি সেটাও কিন্তু কারেকশন করে থাকি আমরা হাইফো দিয়ে। ওবিসিটি যারা পেশেন্ট আছেন তারা আফটার ওয়েট লসের পরে তাদেরও কিন্তু দেখা যায় যে আর্মে অনেকটা ঝুলে পড়ে স্কিনটা, তারপরে থাইয়ে স্কিন ঝুলে পড়ে, অ্যাবডোমেনে স্কিন ঝুলে পড়ে, সেটা কারেকশনের ক্ষেত্রে এবং বডি শেপিংয়ের ক্ষেত্রেও কিন্তু আমরা হাইফোটা ইউজ করে থাকি।